বন্ধুরা, অবশেষে একটু রোদ্দুরটা কমেছে, জাস্ট ভালো লাগছে। হাই বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা ছোটখাটো মিনি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। সো বন্ধুরা, আজকে চলে এসেছি ক্ষীরাতে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর সব ফুল বাগান, আর প্রচন্ড রোদ্দুর, তাকাতে পারছি না, এইরকম অবস্থা হয়ে গেছে, প্রচন্ড রোদ্দুর। আর এটা আমার মিমি, প্রচন্ড রোদ্দুর, তাকানো যাচ্ছে না। আর ট্রেন যাচ্ছে এদিকে, আর 5 ঘন্টা জার্নি করে ফিরেছি। তাই আজকের মানে কি বলবো, ব্লগটা এই ক্ষীরা থেকেই শুরু করলাম তোমাদের জন্য। চলো ফুল দেখাই। অবশেষে ক্ষীরাতে এসে পৌঁছালাম, 5 ঘন্টা জার্নি করে এসে। বাট খুব রোদ্দুর, খুব প্রচন্ড রোদ্দুর।
ক্ষীরাইতে চলে এসেছি, তোমরা সেটা দেখতেই পেয়ে গেলে। আর ক্ষীরাতে এত ফুল এত ফুল যে কি বলবো, মানে যেখানে তাকাচ্ছি সেখানে শুধু ফুল আর ফুল। মানে এক কথায় বলা যেতে পারে এটা হচ্ছে ফুলের দেশ। হ্যাঁ, তোমরা এই দোকানগুলো দেখতে পাচ্ছ না, এই দোকানগুলোতে সমস্ত ফুল বিক্রি হচ্ছে, যে মাথার ব্যান্ডগুলো হয় না, এগুলো বিক্রি হচ্ছে, মানে একটা মেলা টাইপের হচ্ছে। আর কি বলবো তোমাদেরকে, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু ফুল আর ফুল আর ফুল, মানে এত ফুল যে বলার কথা না। মানে খুবই ভালো লাগছিলো ফুলগুলো, এত সুন্দর না, মনে হয় ফুলগুলো একটুখানি তুলি, বাট তুলতে পারবো না, লোক আছে। আর ফুলের মাঝখানেও তোমরা ঢুকতে পারো, ফুলের মাঝখানে ঢুকলে কিন্তু আলাদাভাবে তোমাদেরকে প্রে করতে হবে, তারপরে ফুলের মাঝখানে তোমরা ঢুকতে পারবে। বাট সবসময় অ্যালাউ করছিল না, খুব কম সময়ের মধ্যে অ্যালাউ করছে, তাই আমরা ফুলের মাঝখানে ঢুকিনি, জাস্ট বাইরে থেকেই আমি তোমাদেরকে যতটা পেরেছি ততটাই দেখিয়েছি। মানে আমি যেদিকেই তাকাচ্ছি শুধু ফুল আর ফুল আর ফুল। একটু আগে বললাম না, এক কথায় মনে হয় ফুলের দেশ। আর একটা জিনিস জানো, আমার জামার সঙ্গে ফুলের কালারগুলো ম্যাচ খেয়ে গেছে, মানে আমার এটা দেখে আরও খুব ভালো লাগছিল, তাই জন্য আমি একটা ছোট্ট ক্লিপ আমার সঙ্গে নিয়ে নিয়েছিলাম। তোমরাও বলবে আমার সঙ্গে ম্যাচ করেছিল তো জামার সঙ্গে, মানে আমার খুবই ভালো লাগছিল। বাট যাদের বাড়ি কাছে তারা তো আসতেই পারবে, বাট আমার বাড়িটা অনেক দূর ক্ষীরা থেকে, তাই এতটা জার্নি করে আমাদের যেতে হয়েছে। বাট আবারও কখনো ইচ্ছা আছে যাওয়ার। আর সবাই দেখো এখানে রিলস করছে।
বন্ধুরা, অবশেষে একটু রোদ্দুরটা কমেছে, জাস্ট ভালো লাগছে। আর চারিদিকে ফুল বাগান, চারিদিকে। এতক্ষণ রোদ্দের জন্য কথাও বলতে পারছিলাম না, এত রোদ্দুর লাগছিল। ফাইনালি আমিও ফুলের ব্যান্ড পরে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানিও তোমরা সবাই। চলো বাড়ির দিকে রওনা দিই, আর কতক্ষণ থাকবো বলো।
ক্ষীরাই তো ঘোরা হয়ে গেল, জায়গাটা খুবই সুন্দর। এবার আস্তে আস্তে চলো স্টেশনের দিকে রওনা দিই, বাড়ি যেতে হবে তো।
বন্ধুরা, ফাইনালি ফুল বাগান থেকে চলে আসলাম। আর এই রাস্তায় যা ধুলো, কি বলবো, কিছু বলার নেই। আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। টাটা। আবার 5 ঘন্টা জার্নি করে যেতে হবে, খুবই কষ্টের। টাটা।